শুভ সকাল, 6টা। সকলকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আমাদের চা পর্ব শেষ হয়ে গেছে। ম্যানেজারবাবু ready?
Morning morning.
Morning morning. Okay, আজকে কি বার?
আজকে বার 14 তারিখ, নিরামিষ।
14 তারিখ, মানে শুক্রবার, ও শনিবার। আচ্ছা, বার মানে শনিবার। ওকে, ঠিক আছে, নিরামিষ। 7:10, স্নান কমপ্লিট করে ফেললাম। এবার দেখি রাহুলকে ডেকেছি, বাগানটাকে একটু ঠিকঠাক করতে হবে গাছগুলো। আর দেখি টুকটাক কি আনতে হবে, খাওয়ার ব্যবস্থা করতে হবে, বাজার টাজার কি লাগে। পূর্ণিমা আসুক। আর সকাল সকাল লোডশেডিং।
করে উঠতে শীতকালের জল পেলে
গাছগুলো একটু জলটা দিয়ে দিয়ে বলো, প্রথম বাজার খারাপ নাকি? গরমে আর মুরগি খেছে না।
কেউ খাচ্ছে
7টা বাজে, 7টা 10-15। এই যে কি অবস্থা, এই বেরোনো যাবে?
পরে পালাবে।
এর মধ্যেও তো মানুষ কাজ করছে, তাহলে মাঠে ঘাটেও লোক আছে।
হ্যাঁ
অভ্যাস সবই অভ্যাস।
সব ওই, হ্যাঁ অভ্যাস কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের
দুপুর দিকে সব চলে যাচ্ছে, দুপুরে কেউ থাকছে না রাস্তাঘাটে, দুপুরে কেউ নেই, ফাঁকা।
না, দুপুরবেলা একটু ফাঁকা একদম।
আমি যখন বাড়ি যাচ্ছি তখন সব শুনশান, কেউ নেই রাস্তাতে, মাঠে ঘাটে কেউ নেই দেখি।
হুম হুম হুম, ওইটা বরাবরই হয়, স্ট্রোক হয়ে যাবে তো।
হ্যাঁ
এই যে অনেকদিন পরে বসেছি।
দোকানে,
হ্যাঁ, ভোর 4টের সময় উঠে শুরু করে দিলাম। হ্যাঁ, 9টা 9:30 10টা পর্যন্ত হুলুস থুলুস।
হ্যাঁ ওই চলতো।
ওই বসে বসে ওই হাতেই মুড়ি খেয়ে যেতাম, বাইরে ওইখানটাতে বসে বসে।
হ্যাঁ ওই বাইরে বসে বসে, মানে রাস্তায় বসে বসে তখন
হ্যাঁ, 10টা 12টা মোটর ভ্যান ছিল, 8টা না 9টা মোটর ভ্যান, পা ভ্যান পাচ্ছে না, তারপরে 3টে গাড়ি, তারপরে ঝাঁকা।
ভ্যান ছিল, তারপরে ঝাঁকা। কালকেই সিঙির বাপিদা ফোন করেছিল, তাই ওই কথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিঙির বাপি আসছে না আমাদের এখানে, রাজুদা সেদিন ছিল তখন ঝাঁকা করে যা মাথায় করে আমরা মুরগি এনে বেচেছি, এখন তার কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছি না, আসলে ক্যাটার্ড হয়ে গেছে না, প্রচুর দোকান হয়ে গেছে চারিদিকে।
প্রচুর দোকান।
হ্যাঁ, যাই হোক, সকালবেলায় বাপের দোকানে এলাম, কলা নিলাম, দুটো আপেল নিলাম, দুটো বেদানা নিলাম, আর একটা ডাব খেলাম। ওই বড় ডাবগুলো বলছে কুচি, কিন্তু অতটা জল খাওয়া সম্ভব না, খাওয়া যাবে না। নিয়ে ছোট্ট দেখে একটা ডাব খেলাম গরমের মধ্যে। হয়েছে? এবার কার গাড়ি?
এই যে
ওইটা তোর? কি গাড়ি?
ছবি তুলছো নাকি? দাদা তোর তোলো। দেখো শালারা কিরকম
বহুদিন পরেই দেখা নাকি? বেশ,
এবার চেহারাটা আপনার ঠিক দাঁড়িয়েছে, মনে হচ্ছে যেন আজ থেকে 40 বছর আগে যে প্রভুকে দেখেছি সেই প্রভুটা এসে
সেরকম ওই কোন রকমে মনে আর আনন্দে থাকি বলে ঠিক আছে। আর তুমি ওই সারাদিন বাজার নাই, ব্যবসা নাই, আবার কি কি হবে আর? এবারে ছাড়ো ওইসবগুলো। বেশ, যাও এসো, রোদ খুব। হুম, হ্যাঁ হ্যাঁ। এই যে গোডাউনটার অবস্থা, বহুদিন পর ঢুকলাম। খবরে নাটুরাম, বাবা কেমন আছে তোর বাবা? হ্যাঁ, বাবা কোথায়?
বাবা এখানে আছে, টোটো চালায় এখন।
আবার টোটো চালাচ্ছে?
হ্যাঁ, হলো কিছুদিন হলো কিনেছে।
ও দেশে পালিয়ে গিয়েছিল বলছে,
না, ওইখানে তো চাষ জমি না হলে একটু ঝামেলা চলছিল ছিল, তারপর আবার এসেছে।
চলে এসছে।
হ্যাঁ, আমি এখন টোটো চালাই।
তোর বাবা ভালোই আছে বেশ। হলো জল দেওয়া, দইটা আনলে? কালকে ওইখানে দই ছিল না। যাই হোক, দই চলে এলো, সব চলে এলো। এবারে মনে হয় একটু মাছ আনতে হবে মনে হয়, কি জানি, পূর্ণিমা আসুক একবার দেখে দিবি। আর চাটা নিয়ে আসবি। হুম, ঠিক আছে। সব গাছ ঠিক আছে তো সব? বেশ, আয়। হ্যাঁ, ইয়ে আইসেন।
বাপরে কাকু, গুড মর্নিং।
হ্যাঁ, আর তোর জন্য কখন থেকে বসে আছি। হ্যাঁ, তোর কতদিন দেখি নাই। তা
আরে আমিও তো দেখি নাই কতদিন, কাকু গেছে তখন থেকে দেখি নাই।
বললাম না 9টায় আসবে।
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
কিভাবে মুনমুন আসে নাই নাকি এখনো?
সবাই ভালো আছে।
ঠিক আছে,
মুনমুন
না
মুনমুন আমি দেখলাম না তো, আমি তো মুনমুনকে দেখতে পেলাম না।
যাও। বেশ বেশ বেশ।
ঠিক আছে, আমি টিফিনটা তাহলে
টিফিনটা তোমার ওই দই এনে রেখেছি, বাটিতে দইটা ঢালো, আর এটা বেদানা ছাড়িয়ে দাও, আর মুড়ি দিয়ে দে, এই যে গরম পড়েছে।
আচ্ছা, তার আগে আমাকে এক কাপ চা করো, আর দুটো লেডুয়ার পকেট ওখানে এনে দিও।
হ্যাঁ হ্যাঁ, ও রেখে দিয়েছি।
রাখাই আছে, ভালো।
হ্যাঁ, রাখা তো আমি জানি, দুটো দুটো লেরুয়া, দুটো দুটো।
হ্যাঁ এ বিছানাটা দিয়ে খাবারটা দিয়ে দিয়ে বিছানাগুলো ঝেড়ে এসিটা চালিয়ে দে, জানলা ফানলা লাগিয়ে দে। ওই ওই যে লেডুয়া, আর দে টিফিনটা দে। আজকে আর গরমের মধ্যে রুটি খাচ্ছি না, মুড়ি শশা আর দই আর বেদানা, ব্যাস। আর আজকে শনিবার আছে।
আজকে শনিবার নিরামিষ।
সবজি আছে তো, হয়ে যাবে তো?
সবজি আছে তো।
বেশ। তো দেরি কেন?
অনেকক্ষণ এসে ওইদিকে কাজ বাজ।
ও সব কমপ্লিট করে এসছো? বেশ, লেগে পড়ো। জামা প্যান্টগুলো কাচো?
কাঁচা হয়ে
ও জামা প্যান্ট কাচা হয়ে গেছে?
অনেকক্ষণ এসছি, কাকু ছিল না।
ও ওই জন্য। বেশ ঠিক আছে, ঘরটা ঝাড় দিয়ে দাও। এই এতক্ষণে এডিটিংটা কমপ্লিট করলাম, দেখি। আরে বাবরে, জানলা ফানলা লাগা রে।
এই জায়গাটাই ছিলাম।
হ্যাঁ লাগিয়ে দে, বিশাল ব্যাপার। ইয়ে ফ্রিজে বাটার মিল্ক আছে? নাই? আরে দেখ বলে নাই। আর এই যে তোমাদের জন্য কলা নিয়ে এসেছি, খাবে? কলাগুলো একটু শক্তই, কলাটা ভালো। দুদিন আজকে খাওয়া যাবে না মনে হচ্ছে, নাকি রে?
না না, কাঁচা হবে না।
কালকে খাবে। এই অনুকূল বাবু, বিধুবাবু তো সকালবেলা এসেছিল, সকাল সকাল এসছে, তার ভাগ্নের মোটর সাইকেল নিয়ে চলে এসছে।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। ও
দিয়ে ওই যে সাইকেল নিয়ে বেরোলাম, দিয়ে তারপরে মোটর সাইকেলে বেরোলাম, বেশিক্ষণ বসা যাবে না, ওই জন্যই বসে নাই।
না না, মোটরসাইকেল চালিয়ে চালিয়ে অভ্যাস আছে না, ওটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ, আর গরম যা পড়েছে, নিয়ে ভাবলাম যে তাহলে সকালবেলায় চলে আসতে তো এসে আর বেরোনো যাবে না, এসে গেলে 12টা পর্যন্ত থাকলে আর বেরোনো যাবে না।
আর বলবেন না। হ্যাঁ, না,
তাহলে এইখানেই চারটি দানা পানি দিয়ে তারপরে সেই সন্ধ্যের সময় বেরোতে হবে। 12:15, চা পর্ব শেষ করে অনুকূলবাবু এবারে বিদায় নেবে।
12টা 15 হয়ে গেল। হ্যাঁ, আবার যদি পারি একবার দেখি রাত্রে আসবো, 8:30 নাগাদ।
চলো বেশ, এসো, welcome. 8:30টার সময় আমি ঢুকে যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখি যান, তখনই হবে, তখনই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঢুকে, হ্যাঁ।
বুঝলেন কি অবস্থা বাইরে,
বাইরের অবস্থা দেখেছো? ভিতরে কি আরামে ছিলাম
বাড়িতে হ্যাঁ, পাতলা একেবারে সামান্য হালকা করে একেবারে রান্না খেতে পারছি না।
না, আজকে আমাদের নিরামিষ। কি হচ্ছে রে?
সবজি
সবজি বানানো হচ্ছে, জল ছাড়া সবজি।
এই তো 5 মিনিট।
জল দিছে?
জল জল দিই নাই, জল দিই নাই।
হ্যাঁ, এখনো জল দেয়নি।
না, এখন মশলা দিয়ে
মশলা দিয়ে হালকা হালকা একটু দিয়ে, আর কি ডাল।
আর ডাল।
ইয়ে বাটার মিল্কটা এটা খোল খোল খোল। আর এই যে 01 বিস্কুট রেখে দিয়ে 10টা আছে দেখতো।
দে একটা দে। 10টা আছে, বেশ ফ্রিজে ঢুকিয়ে দাও। 1:25, খাওয়া দাওয়াটা করি। দে খাবারটা দিয়ে দে। বাইরে গরম বেশি, যার জন্যই ভিতরেই খাই। 1:30 বাজছে। ডাল, ভাত আর এই সবজি, ব্যাস। একটা আপেল নিয়ে এসেছি, আপেলটা কেটে রাখি, 1 ঘন্টা পরে আপেলটা খাবো। পূর্ণিমা, আপেলটা কেটে রাখিস, খেয়ে উঠে তারপরে আপেলটা কেটে দিবি। 5টা বাজছে, 5। চাটা করি, চাটা বসালাম, জানলাগুলো খুলে দিই। 6:35, এই স্নান কমপ্লিট। দেখি, আরে ও দে একটু মুড়ি দে।
ওখানকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভের প্রতিনিধির সঙ্গে কথা।
আলু ভেজেছিস নাকি?
আলু ভেজেছি।
বাবা রে, অতটা মুড়ি দিলি, বেশ।
আলু ভাজাটা আচ্ছা করে মুড়ি দিচ্ছি।
ঠিক আছে, অনেকদিন পরে একটু আলু ভাজা আর মুড়ি। ঠিক আছে, ইয়ে এসছে?
হ্যাঁ,
তোমার জন্য নিয়ে এসেছি।
আরে হ্যাঁ, স্বাভাবিক।
খাবে?
মিষ্টি কাকু আমগুলো
আমগুলো দারুণ আম, কাল খেলাম, আজকে খাই নাই।
আরো মিষ্টি আজকে পাকা আছে, কাঁচাও আছে, একটু মুড়িটা খাবে, দারুণ।
একটা কাঁচা খেয়েছিলাম, বেশ টক মিষ্টি টক মিষ্টি।
ঠিক তাই। হুম, এসছে জুনিয়র এসছে?
হ্যাঁ, জুনিয়র এসছে তো, জুনিয়রের তো কি সুন্দর বাচ্চাদের জামাগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা জামা আর প্যান্ট নিয়েছি একটা, আর ওইটা নিয়েছি। থাক, আজকে আজকে কালকে দিয়ে দেবো সময় করে।
আম খেলে হবে না, বলছে আম খান, ইচ্ছে হবে
না, সে তো বলছে খায়।
গাছ পাকা আম খেলে অতটা হয় না,
না, গাছ পাকা সব।
এই আবারও আম, এবং শক্তিশালী আম, যেহেতু ফৌজি ভাইয়ের লাগানো গাছের আম, তাই তো? কে লাগিয়েছে, তুমি না গিন্নি?
বাবা লাগিয়েছে।
ও, তোমার বাবা লাগিয়ে গিয়েছিল।
ওই জন্য এত মিষ্টি।
আচ্ছা, ওই জন্যই পুরোনো লোকের হাতে আম।
পুরোনো লোক লাগিয়ে গেছে না।
হ্যাঁ, চলো, আর দেখা নাই। হ্যাঁ, তুমি এগিয়ে যাও, আমি একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি, নাহলে হাঁটা হবে না। তো মোটর সাইকেল নিয়ে এসেছি, কিন্তু মোটর সাইকেলে যাবো না, হেঁটেই যাবো। গৌতম আসেনি? চলো গুমোট হয়ে আছে একদম, বাতাস ফাতাস কিচ্ছু নেই, মেঘ হয়ে আছে। হ্যাঁ চলো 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 চলো, দেখো বৃষ্টি নামবে কিনা। অনলি 4। আর কই? ও আসছে, মিউজিক্যাল চেয়ার হয়ে গেল নাকি? তাহলে চেয়ার বাড়াতে হবে। উনি আবার কোথায় গেল?
জল খাবে নাকি?
হ্যাঁ জল খেতে গেল। 8:33, এই বাড়ি ঢুকছি, এই খাওয়া দাওয়া করবো। আজকের মতন পালা শেষ,
আজকের পালা শেষ।
আজকের পালা শেষ। আর এইখানে আমি ব্লগও শেষ করে দিচ্ছি। প্রচণ্ড গরম, যাই হোক তবুও বেরিয়েছিলাম 6টা 6:30টায় বেরিয়েছিলাম, এই 8:30, 2 ঘন্টা অন্তত একটু অক্সিজেন নিয়ে এলাম। এই গরমের মধ্যেও একটু অক্সিজেন সরবরাহ করলাম। যাই হোক, শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।